Our study zero point টুতে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্ট, যেটি বলে বলতে পারে শর্ট নোটিশ বার হয়েছে। এটা হচ্ছে তোমাদের CISF এর C I S F Central Industrial Security Force. তোমাদের এখানে কি কি পোস্ট আছে দেখে নাও। তোমাদের এখানে পোস্ট আছে কুকের, কুকের পোস্টটা সব থেকে বেশি আছে, চারশোটা পোস্ট আছে। ফিমেলদের জন্য চুয়াল্লিশটা, টোটাল চারশো চুয়াল্লিশটা, ঠিক আছে। আর ইএসএম এদের জন্য উনপঞ্চাশটা, টোটাল চারশো তিরানব্বইটা। তারপরে কবলার আছে, ঠিক আছে। তারপর টেলর আছে, বারবার আছে, ওয়াশারম্যান আছে, সুইপার আছে, পেইন্টার আছে, কার্পেন্টার আছে, ইলেকট্রিশিয়ান আছে, মেইল আছে, ঠিক আছে, চার্চ মার্চ আছে, এম তারপর তোমার এমপি অ্যাটেন্ডেন্স, এগুলো সব আছে, ঠিক আছে। সো টোটাল তোমাদের ভ্যাকান্সি এগারোশো একান্নটা। এখানেও কিন্তু জিডি, এসএসসি জিডি যেটা আছে তার সমানই স্যালারি। এখানে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফর্ম ফিল আপের ডেটটা দেখে নাও। তোমাদের ফর্ম ফিল আপ তোমাদের মার্চ মাসের তিন পাঁচ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, আর ক্লোজিং ডেট হয়ে যাবে তিন চার দু হাজার পঁচিশ। সো এখানে যারা তোমরা ফর্মটা ফিল আপ করতে চাইছো পাঁচ তিনের পর থেকে ফর্মটা ফিল আপ করে দিও, তাড়াতাড়ি আগে আগে ফর্মটা ফিল আপ করে দিও। এখানে তোমাদের দেখো পে লেভেল থ্রি হিসাবে তোমাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে সিলেবাস সেরকম কিছু বলা নেই, শর্ট নোটিশ তো। এখানে পিএমটি, পিইটি, এছাড়া রিটেন এক্সামিনেশান, মেডিকেল এক্সামিনেশান, ঠিক আছে, এগুলো হবে। এছাড়া এখানে তোমাদের এইজ ধরা হয়েছে তোমাদের এক আট দু হাজার পঁচিশ হিসাবে, আর যদি সার্টিফিকেট থাকে তাহলে তিন চার দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এইজ ধরা হবে। তোমাদের পে লেভেল থ্রি হিসাবে তোমাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের একটা সার্টিফিকেট লাগবে, এনওসি কোথা থেকে বার করবে তার জন্য যদি কারো দরকার হয় আমাকে কমেন্টে জানিও, আমি ভিডিও একটা বানিয়ে দেবো সেপারেট, ঠিক আছে। তোমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। এরপরেও কিন্তু বিএসএফ, আর্মি এগুলো কিন্তু আরও মানে ডবল ডবল ভ্যাকান্সি আসতে চলেছে। ভালো করে পড়াশোনাটা করো। যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা আমার এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর, ওকে। এই নাম্বারে তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। যারা চ্যানেলটিকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আমরা এ টু জেড সব কিছু ক্লিয়ার করে দিলাম, আর এখানে কিছু বলার নেই। যদি ফুল নোটিফিকেশান আসে আমরা অবশ্যই তোমাদের সামনে সেটা তুলে ধরবো। Thank you, all the best.